সিরিয়ায় ভয়াবহ বিমান হামলা, আইএস ধ্বংসে যুক্তরাষ্ট্রের অভিযান। সিরিয়ায় একযোগে 70টিরও বেশি স্থানে বিমান হামলা চালিয়েছে যুক্তরাষ্ট্র। ইসলামিক স্টেট আইএসকে লক্ষ্য করে শুক্রবার স্থানীয় সময় বিকাল 4টায় মার্কিন সামরিক বাহিনী অপারেশন হক I strike নামে হামলা শুরু করে। এতে জর্ডানের যুদ্ধবিমানও অংশ নেয়। ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসির তথ্য অনুযায়ী, মধ্য সিরিয়ার বিভিন্ন এলাকায় আইএসের অবকাঠামো, অস্ত্রাগার ও অবস্থানে আঘাত হানা হয়েছে। মার্কিন সেন্ট্রাল কমান্ড সেন্টকম জানায়, এই অভিযানে যুদ্ধবিমান, অ্যাটাক হেলিকপ্টার ও আর্টিলারি থেকে 100টিরও বেশি নির্দিষ্ট লক্ষ্যভেদী গোলা নিক্ষেপ করা হয়। এর মাধ্যমে আইএসকে দুর্বল করতে বড় ধরনের অভিযান চালানো হয়েছে। Syrian Observatory for Human Rights জানায়, দেড় আজ জুড়ে হামলায় আইএসের 5 সদস্য নিহত হয়েছে। নিহতদের মধ্যে একজন স্থানীয় ড্রোন পরিচালনার দায়িত্বে থাকা শীর্ষ সদস্যও রয়েছে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ট্রুথ সোশ্যালে পোস্ট করে জানান, সিরিয়ায় মার্কিন সামরিক বাহিনীর উপর হামলার কঠোর জবাব শুরু হয়েছে। তিনি বলেন, যারা মার্কিন নাগরিকদের হত্যা করেছে তাদের বিরুদ্ধে নির্মম প্রতিশোধ নেওয়া হবে। যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা মন্ত্রী পিট হেগসেথ বলেন, এটি যুদ্ধ শুরুর ঘোষণা নয়, বরং প্রতিশোধের বাস্তবায়ন। 13ই ডিসেম্বর পালমিরায় আইএস সদস্যদের অতর্কিত হামলায় দুই মার্কিন সেনা এবং একজন দোভাষী নিহত হন। আহত হন আরও তিন সেনা। এরপর থেকেই প্রতিশোধ অভিযানের প্রস্তুতি চলছিল। 2024 সালে বাশার আল আসাদের সরকার পতনের পর ক্ষমতায় আসা সিরিয়ার প্রেসিডেন্ট আহমেদ আল শারা যুক্তরাষ্ট্রের সঙ্গে ঘনিষ্ঠভাবে কাজ করছেন। আইএস দমনে সিরিয়া এখন আন্তর্জাতিক জোটে অংশ নিচ্ছে এবং যুক্তরাষ্ট্রকেও সমর্থন দিচ্ছে।